Hello everyone, welcome back to my channel Rise with Rupsha 13। তো আপনারা সবাই আশা করি খুব ভালো আছেন। আজকে একটা অন্যরকম ভিডিও বানাবো বলেই, আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকে সেটাই ভেবেছি। সেটা হলো, এই কদিন আগে আমার আর আমার বোনের খুব ডিপ রুটেড কনভারসেশন হচ্ছিল। তো কথা বলতে বলতে আমরা দুজনেই একটা বিষয় দুজনেই খুব ভালোভাবে এগ্রি করলাম এবং রাত্রিবেলা শুয়ে আমি অনেকক্ষণ এটা নিয়ে ভাবছিলাম যে সত্যি এই কথাটা মানে কতটা ডিপ, এবং আমরা যদি এটা ভাবি তাহলে আমাদের জীবন অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো ভাবতে ভাবতে আমি ভাবলাম যে আমি যেরকম সবই মনের কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, আমার কি কি ভালো লাগার মুহূর্ত আমি যখনই টাইম পাই সেগুলো আপনাদের সাথে আমি সবসময় তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে ভাবলাম যে এটাও আপনাদের সাথে একবার শেয়ার করি। আশা করি আপনাদেরও এই পজিটিভ নোটটা শুনতে খুব ভালো লাগবে। যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো, আমরা নানা রকম জিনিসপত্র কিন্তু কিনি। যেমন ধরুন আমাদের মনের ইচ্ছার জিনিস যেগুলো আমাদের ইচ্ছা করে কিনতে, বা আমাদের কাজের জিনিস, বা আমাদের দৈনন্দিন চলার পথের কিছু জিনিস। তো আমরা এই জিনিসগুলো কিনে থাকি এবং আমাদের হিউম্যান সাইকোলজি, যখনই আমরা কোনো জিনিস কিনি আমরা সেটার প্রাইস ট্যাগটা দেখি যে তার কী দাম, যে আমরা সেটা অ্যাফোর্ড করতে পারবো কি না, আমরা সেটা নিতে পারবো কি না, বা আমরা যদি তখন নিতে না পারি, যদি জিনিসটা আমাদের খুবই দরকারের হয় আমরা আস্তে আস্তে সেটার জন্য টাকা জমিয়ে সেটা কিনি, বা আমাদের ইমিডিয়েট দরকার থাকলে হয়তো আমরা কষ্ট করেই সেই জিনিসটা কিনি। তবে আমরা যখনই কিনি আমরা সেটার দাম বা প্রাইস ট্যাগটা কিন্তু আমরা দেখি, দেখেই কিনি। এবং তারপরে আমরা জিনিসটা কেনার পরে আমরা কিছুদিন সেটাকে ব্যবহার করি। অনেক সময় এটা দেখা গেছে যে আমরা জিনিসটাকে হয়তো ব্যবহারই করলাম না, জিনিসটাকে বাড়ির একটা কোনায় রেখে দিলাম, বা জিনিসটার যখন খুব ইম্পর্টেন্স ছিল তখন ইউজ করলাম, বাকি সময় জিনিসটা কোথায় পড়ে রইলো আমাদের খেয়ালও থাকলো না যে বাড়ির কোন কোনায় পড়ে থাকলো। কিংবা অনেক সময় এটাই হয় যে আমরা প্রাইস ট্যাগটাও হয়তো খুলি না, জিনিসটা ব্যবহার করেছি, পেছনে হয়তো প্রাইস ট্যাগটা লাগানো ছিল বা প্রাইস ট্যাগটা শুদ্ধই আমরা ওটাকে পাশে কোথাও একটা রেখে দিই। আমরা মানুষরাও কিন্তু মানুষদেরকে প্রাইস ট্যাগ দিই। কীরকম ধরনের প্রাইস ট্যাগ? যে ধরুন নানা রকমভাবে আমরা প্রাইস ট্যাগ দিই। প্রাইস ট্যাগ অর্থাৎ আমরা জাজ করি মানুষকে। কিভাবে জাজ করি? মানুষের ফিজিক নিয়ে জাজ করি, কি এ মোটা, এ রোগা, এ এখন মোটা হয়ে গেছে, এ এখন রোগা হয়ে গেছে। আমরা কখনোই এটা ভাবি না যে মানুষটার হয়তো কোনো কারণ থাকতে পারে যার জন্য এখন সে ওয়েট গেইন করেছে, বা এখন হয়তো তার কোনো অসুখের জন্য তাকে ডাক্তারই বলেছে তার ওয়েট লস করতে। কে চালাক, কে বোকা, কে সিদ্ধান্ত নিতে পারে, কে সিদ্ধান্ত নিতে পারে না, কে কার কথায় চলে, কে কার কথায় চলে না, এই সব ছোট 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 ব্যাপার নিয়ে কিন্তু আমরা মানুষকে জাজ করে থাকি এবং আমরাও মানুষকে কিন্তু একটা প্রাইস ট্যাগ দিই এবং সেই প্রাইস ট্যাগটা দেখে আমরা মানুষকে জাজ করি যে আচ্ছা এর প্রাইস ট্যাগ এটা, তাহলে এ এরকম হবে। আর আমরা এটা মেনেও নিই যে এই মানুষটার এই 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 জিনিসগুলো আছে বলে মানুষটার ক্যারেক্টারিস্টিক্সটা এরকম হবে। এটা আমি জানি না আমরা কেন এইভাবে জাজ করি, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে এইভাবেই জাজ করি। আর যখন আমাদের জাজমেন্ট ভুল হয় বা আমরা হয়তো সেই মানুষটার সাথে ঠিকঠাক মানে যখন আমরা কি বলবো আমাদের কথা বা আমাদের মনের মতন না হয়, তখন কিন্তু আমরা মানুষটার থেকেও দূরে সরে যাই বা মানুষটাকেও কিন্তু আমরা এক কোনায় করে দিই। যখনই আমরা দেখেছি যে কোনো মানুষের সাথে আমরা যেটা চাই সেটা আমরা পাই না, বা কোনো মানুষ চেঞ্জ হয়েছে বা কোনো কারণ বিষয় সে আমাদের জাজমেন্টের মতন চলছে না বা আমরা যেমনটি চাই তেমনভাবে চলছে না, তখন কিন্তু অনেক সম্পর্ক এই কারণের জন্য ভেঙে যায় বা অনেক দূরত্ব সৃষ্টি হয়, কারণ আমরা মানুষকে জাজ করে ফেলেছি এবং আমরা যেটা চাইতাম সেরকম কিন্তু মানুষ এখন আর নেই। তো আমি জানি না এই গল্পটা আপনাদের কতটা আপনারা রিলেট করতে পারছেন আপনাদের পার্সোনাল লাইফের সাথে, but as a human being আমরা মানে আমি অন্তত অনেক সময় আমিও অনেক মানুষকে মিসজাজ করি বা আমিও অনেক মানুষকে অনেক ভুল ভাবি, কিন্তু আমাদের এটা একেবারেই উচিত না কোনো মানুষকে জাজ করা, কারণ প্রত্যেকটা মানুষের একটা ইউনিক ফিচার থাকে, কেউ কারোর জায়গা বা কেউ কারোর মতন কিন্তু হতে পারে না। তো এটা যদি আমরা মেনে নিই আর আমরা যদি নিজেদেরকে ভালোবাসি যে নিজেরা আমরা মোটা, ঠিক আছে, এটাই আমাদেরকে ভগবান আমাদের এরকমই দিয়েছে, আমরা এটাতেই হ্যাপি থাকি। আমরা রোগা, ঠিক আছে, আমরা এইভাবেই আমাদের ফিজিক, আমরা এইভাবেই যাব। আমরা কালো, আমাদের গায়ের রং কালো, আমাদেরকে কোনো রকম মেকআপ চড়িয়ে ফর্সা হতে হবে না, এটাই আমাদের বিউটি। এটা কালো রংটাই আমাদেরকে, আমাদের পার্সোনালিটিকে আলাদা রকমভাবে ডেভেলপ করে। আমরা অতিরিক্ত আমাদের চুল কার্লি, আমাদের পয়সা দিয়ে স্মুথনিং বা স্ট্রেটনিং করতে হবে না। তো আমরা সবসময় চেষ্টা করি যে সোসাইটির ট্যাগটা নিজের গায়ে লাগাতে, যাতে সোসাইটি আমাদেরকে অ্যাকসেপ্ট করে বা আমরা তাদের প্রিয় হয়ে উঠতে পারি। তো আমার এই মেসেজটাই আপনাদের সবাইকে থাকলো, প্লিজ আপনারা নিজস্বতাটা কখনো ভুলবেন না, নিজস্বতাটা সবসময় রাখুন, নিজেকে ভালোবাসুন, তাহলেই দেখবেন আপনাদের লাইফে অনেকটা আপনাদের মনে হবে যে আপনারা খুশি থাকবেন। কে কি ভাবছে, কে কি বলছে, কে আপনাদের কি প্রাইস ট্যাগ দিচ্ছে, ডাজন্ট ম্যাটার।
পৃথিবীটা খুব মানে পৃথিবীতে আমরা যেই মানুষ হিসেবে জন্মেছি, আমরা জানি না কালকে আমাদের সাথে কি হতে পারে। আমাদের লাইফটা এমনিতেই খুব আনসার্টেন, আমরা কেউই বলতে পারি না যে আজকে আমরা এখানে আছি, কালকে আমরা কোথায় থাকবো। তো যেটুকু সময় আছি আমরা খুশি হয়ে থাকি, আমরা সবার সাথে মিলেমিশে থাকি। যেখান থেকে আমাদের মনে হবে যে আমাদের উপর ট্যাগ দেওয়া হচ্ছে, আমাদেরকে জাজ করা হচ্ছে, সেখান থেকে আমরা চলে আসব। আমরা খুশি থাকবো, আমরা পজিটিভিটি স্প্রেড করব। আর আমি আমার চ্যানেলের থেকে এটাই আমার মোটিভ যে আমি as a influencer, as Rise with Rupsha, always want to rise with আপনাদের সবার সাথে। এটাই আমার মোটিভ থাকবে যে আপনারা সমস্ত নেগেটিভিটি ভুলে যান, যারা আপনাদের জাজ করছে সেখান থেকে আপনারা চলে আসুন এবং নিজেদের একটা নতুন সাইড, একটা পজিটিভ সাইড নিন, যেগুলো আপনাদের করতে ভাল লাগে আপনারা সেগুলো করুন। লোকে কি বলবে বা লোকে কি ভাববে বা লোকে কি ট্যাগ আপনাকে দেবে সেই হিসেবে আপনারা এক কোণে বা লুকিয়ে পড়ে থাকবেন না, আপনারা উঠে দাঁড়ান, এগিয়ে যান। আর জীবনটা খুব সুন্দর, তো সবার সাথে খুব হেসে খেলে কাটান। তো আশা করি আপনাদেরকে আমি একটু হলেও মোটিভেট করতে পেরেছি। যদি এই ভিডিওটা বা আমার মোটিভেশন আপনাদেরকে যেটা দিলাম যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাকেও সাপোর্ট করবেন, এটাতে আমি আরও বেশি মোটিভেটেড হব। আর এরকম যদি আপনারা আরও লাইফের নানা রকম গল্প আমার থেকে শুনতে চান বা পজিটিভ স্টোরি শুনতে চান, অবশ্যই আমাকে জানাবেন। আমি মাঝে মাঝে আসবো, আপনাদের সাথে গল্প করব। আমার সত্যি কথা বলতে পজিটিভ কথা বলতে, গল্প করতে, লোকের থেকে নানা রকম জিনিস জানতে খুবই ভালো লাগে। অ্যান্ড এইভাবে আমরা একটা ভালো কমিউনিটিও বানাতে পারবো ইভেনচুয়ালি। তো যদি আজকের এই থট প্রসেস বা এই পজিটিভিটি স্টোরি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন Rise with Rupsha 13। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে নেক্সট এপিসোডে। নমস্কার।